ঘটনাটি শুনলে আপনি শিউরে উঠবেন, দুঃখে ভারাক্রান্ত হবে আপনার হৃদয়। এমন একটি হৃদয় বিদারক কাহিনী নিয়ে আমার আজকের ভিডিও। কল্পনা করুন, আপনার সোনালি কৈশোর, স্বপ্নভরা যৌবন আর জীবনের বেশি সময় কেটে যাচ্ছে এক নিঃসঙ্গ নির্জন কারাগারের অন্ধকার কক্ষে, যখন আপনি জানেন আপনি নিরপরাধ, নির্দোষ একজন মানুষ, তবুও আপনি বন্দী। বাবা মা, ভাই বোনের মায়াময় সব সম্পর্ক একে একে ছিঁড়ে যাচ্ছে আপনার। প্রতিটি নিঃশ্বাসের মাঝে শুনতে পাচ্ছেন প্রিয়জনকে হারানোর বেদনা। হ্যাঁ, এই সব কিছুর শুরুমাত্র একটি মিথ্যা সাক্ষ্য থেকে। একজন সাক্ষীর অসত্য উচ্চারণে বিভীষিকাময় অন্ধকার নেমে আসে রিকি জ্যাকসনের জীবনে। না, এ কোনো রূপকথা কিংবা গল্পগাথা নয়, এ বাস্তব নির্মম এক সত্য ঘটনা। আমেরিকার ইতিহাসে সবচেয়ে দীর্ঘ অন্যায় কারাবাসের কাহিনী এটি। সময়টা উনিশশো পঁচাত্তর সাল। রিকি তখন মাত্র আঠারো বছরের তরুণ। ওহাইওর ক্লিভল্যান্ড শহরের এক সাদা সিধে পাড়ায় বাস করতেন। ছিলেন শান্ত, ভদ্র, পরিবার ভক্ত। কারো চোখেই তিনি কোনো অশুভ সম্ভাবনার নাম ছিলেন না। কিন্তু হঠাৎ করেই তার জীবনের গতিপথ বদলে এক নিদারুণ মর্মন্তুদ বিভীষিকায়। খুনের ঘটনায় উঠে আসে তার নাম। বলা হয়, দোকান ডাকাতির সময় দোকানির বুক বরাবর গুলি চালিয়েছে রিকি। কিন্তু কোনো প্রমাণ নেই, না অস্ত্র, না আঙুলের ছাপ, না কোনো প্রত্যক্ষদর্শী। তবুও এক কিশোর, যার বয়স তখন মাত্র বারো বছর, ছেলেটির নাম এডি ভার্নন, সে সাক্ষী দেয় সে নিজে চোখে রিকিকে গুলি করতে দেখেছে। এই একটি বাক্যই গিলোটিন হয়ে নেমে আসে রিকির জীবনে। তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আদেশ আসে। তখনও তার বয়স আঠারো পার হয়নি। মৃত্যুদণ্ডের রায় যখন পড়ে রিকিকে শোনানো হয়, রিকির মা কোর্টেই বেহুশ হয়ে পড়েন। রিকির শৈশব, স্বপ্ন, ভবিষ্যৎ সবকিছু থমকে যায় এক মুহূর্তে। পরে মানবিক বিবেচনায় মৃত্যুদণ্ড বদলে দেয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড। শুরু হয় উনচল্লিশ বছরের এক দীর্ঘ নিঃসঙ্গ যুদ্ধ। এক জেল থেকে আরেক জেলে, দিন থেকে রাত, রাত থেকে বছর, শুধু অপেক্ষা আর অন্ধকার। এরপর আসে দুই হাজার এগারো। সেই এডি ভার্নন বিবেকের যন্ত্রণায় ফিরে আসেন। তখন তিনি আর সেই ভীত কিশোর নন, এখন এক পরিণত মানুষ। তিনি আদালতে দাঁড়িয়ে বলেন, সেদিন আমি মিথ্যে বলেছিলাম, আমি কিছুই দেখিনি, আমি শুধু ভয় পেয়েছিলাম। পুলিশ আমাকে যা বলতে বলেছিল নিজ জীবনের ভয়ে আমি তাই বলে দিয়েছিলাম। এই এক স্বীকারোক্তিতে কেঁপে ওঠে পুরো বিচার ব্যবস্থা। রিকির মামলা নতুন করে বিবেচিত হয়। দুই হাজার চোদ্দ সালের একদিন ওহাইও সুপ্রিম কোর্ট রিকি জ্যাকসনকে সম্পূর্ণ নির্দোষ ঘোষণা করে। মাঝখানে কেটে গেছে সুদীর্ঘ উনচল্লিশ বছর।
মুক্ত বাতাসে রিকি যখন কারাগার থেকে বের হয়ে আসেন, তখন তার অশ্রুসজল চোখ, চারপাশে ক্যামেরার ফ্ল্যাশ, সংবাদ মাধ্যম, মানবাধিকার কর্মী, জনতা সবাই তাকে বরণ করে নেয়। কিন্তু রিকির চোখে তখন কারাগারের দীর্ঘ ছায়া। রিকি বলেন, প্রতিদিন আমি এই মুক্তির স্বপ্ন দেখতাম, জানতাম একদিন সত্যের জয় হবে, শুধু জানতাম না সে দিনটি আসবে কবে। রাষ্ট্র তার কাছে ক্ষমা চায়, ক্ষতিপূরণ দেয়, কিন্তু রিকির উত্তর, আমার মা, আমার বাবা, তারা আর কেউ বেঁচে নেই, তারা আর ফিরে আসবে না, ফিরে আসবে না আমার হারিয়ে যাওয়া কৈশোর, আমার যৌবন। আমি যা হারিয়েছি তার কোনো মূল্য দেওয়া কি আদৌ সম্ভব? এটি কেবল একটি গল্প নয়, এটি একটি সতর্ক বার্তা, একটি আর্তনাদ, যেখানে নির্দোষ মানুষ পচে মরে জেলের গহ্বরে, আর প্রকৃত অপরাধী হেসে বেড়ায় মুক্ত আকাশের নিচে। তবুও এই দীর্ঘ অবিচারের শেষে রিকির হৃদয়ে ছিল না কোনো প্রতিহিংসা। তিনি বলেন, প্রশান্ত মহাসাগরের কোথাও কোথাও এমন গভীরতা আছে যেখানে হিমালয় পাহাড়ও নিমজ্জিত হতে পারে। সেই রকম গভীরতা আমি গড়েছি আমার হৃদয়ে। সেই গভীরতায় কোনো ক্রোধ, কোনো রাগ, কোনো প্রতিহিংসার ছায়া নেই। আমি আজ এই মুক্ত বাতাসে অ্যাডি ভার্নন সহ সবাইকে ক্ষমা করে দিয়েছি। তবে একটাই অনুরোধ, আর কোনো নিরপরাধ মানুষ যেন পৃথিবীর কোথাও কোনো অন্যায়, অবিচার, জুলুমের শিকার না হয়। যে সময়কে আমরা সৃষ্টি করতে পারি না, সে সময় কারো জীবন থেকে কেড়েও নিতে পারি না। ন্যায় বিচার শুধু আইন পুস্তকে থাকলেই হয় না, সত্যিকার ন্যায় বিচার থাকতে হয় মানুষের হৃদয়ে। সুদীর্ঘ উনচল্লিশ বছর কারাগারে থেকেও রিকি যে ক্ষমার মহানুভবতা হৃদয়ে তৈরি করেছেন, মুক্ত পৃথিবীতে থেকেও আমরা কয়জন রিকির মতো এরকম মহানুভব হতে পেরেছি? এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।